মাজদিয়া ছাউনিবিহীন স্বল্প পরিসরে বাসস্ট্যান্ড গড়ে ওঠা নিয়ে স্থানীয় মানুষ ক্ষুব্ধ। গোটা কৃষ্ণগঞ্জ ব্লকের কোথাও স্থায়ী বাসস্ট্যান্ড নেই। মাজদিয়া রেল ব্রিজের নিচ থেকে বাজার পর্যন্ত এলাকাটি ব্লকের প্রাণকেন্দ্রই বলা হয়। এখানেই কর্মতীর্থের সামনে রয়েছে এই স্থায়ী বাসস্ট্যান্ড। মাজদিয়া থেকে কৃষ্ণনগর পর্যন্ত বিয়াল্লিশটি বাস চলে, অথচ দীর্ঘদিন ধরে মাজদিয়ায় স্থায়ী কোনো বাসস্ট্যান্ড নেই। একসময় মাজদিয়া থেকে বিভিন্ন রুটে বাস যাতায়াত করতো, তখন বাসের সংখ্যা ছিল বেশি। এখন শুধুমাত্র মাজদিয়া থেকে কৃষ্ণনগর রুটে বাস চলে। এই বাসটা না থাকা না থাকার জন্য বিভিন্ন রুটের বাস মাজদিয়ার রাস্তার ধারে সারি সারিভাবে দাঁড়িয়ে পড়তো, তাতে রাস্তার পরিসর কমে যেত, ঘটত দুর্ঘটনা। এই অবস্থা ঘোচাতে দীর্ঘদিন ধরে মানুষের দাবিকে সম্মান জানিয়ে মাস নয়েক আগে কৃষ্ণগঞ্জ ব্লক প্রশাসনের পক্ষ থেকে কর্মতীর্থের সামনে একটি স্থায়ী বাস স্ট্যান্ডের উদ্বোধন করা হয়। তবে কাটাখানেক জায়গার উপর হয় বাস স্ট্যান্ড, পাশাপাশি তিনটি বাস ধরতে পারে। এই বাস স্ট্যান্ডে নেই ছাউনি, নেই শৌচাগার, শৌচালয়, একই সঙ্গে পানীয় জলের ব্যবস্থাও নেই। গ্রীষ্মের প্রবল দাবদাহের মধ্যে সমস্যায় পড়তে হয়। তবে বাস স্ট্যান্ডের মধ্যে হয় একটি বিশ্রামাগার প্রায় শেষের মুখে। বাস নিয়ে আসা চালক থেকে বাসের কাজে যুক্ত কর্মচারীরা প্রকৃতির ডাকে সাড়া দিয়ে প্রায় এক কিমি দূরে থাকা শৌচাগারে যায়। সঠিকভাবে বাস স্ট্যান্ডের পরিকাঠামো গড়ে ওঠা না নিয়ে পরিবহনের সঙ্গে যুক্ত কর্মীরা থেকে স্থানীয় মানুষ ক্ষুব্ধ। তারা দ্রুত ছাউনি চায়, শৌচাগার, শৌচালয়, পানীয় জলের ব্যবস্থা গড়ে তোলার দাবিও জানিয়েছে। পরিবহন কর্মী প্রদীপ অধিকারী ও স্থানীয় বাজার কমিটির দায়িত্বে থাকা প্রকাশচন্দ্র ঘোষের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তাদের বক্তব্য শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। বাস টার্মিনাসে নেই ছাউনি, শৌচাগার ও পানীয় জল, ক্ষোভ।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
হ্যাঁ, ওই পায়খানা একটা বাথরুম, পাঁচটা লোক আসা যাওয়া করে এখান থেকে বাসে ওঠে, যাতে কোনো অসুবিধা না হয় সেরকম একটা ব্যবস্থা হোক।
কি চাইছেন আমরা?
আমরা একটা পায়খানা বাথরুম, একটা সেট সেট তৈরি হলে গাড়িগুলো তলায় ঢুকে গেল, লোকজন এসে দাঁড়ানো ফাঁড়ানোর ব্যাপার আছে, থাকতে পারে। বছরখানিক, ওই প্রায় এক বছর, তিনখানা, বেশি দাঁড়াবে না।
বাথরুম পায়খানা করতে গেলে দূরে যেতে হয়,
ও হাফ ওই হাফ কিলোমিটারই প্রায়। না না না, আমাদের কাউকে কিছু বলবে।
বাস দাঁড়িয়ে ছিল।
এলাকার প্রত্যেকেরই দাবি ছিল, তার সঙ্গে আমাদেরও দাবি ছিল।
আচ্ছা,
বাসগুলো বাজারের মধ্যে দাঁড়িয়ে থাকতো, যাতায়াত ট্রাফিক জ্যামের একটা ব্যাপার তো ছিলই। তা আমরা মোটামুটি এটা প্রশাসনিকভাবে দাবি রেখেছিলাম প্রশাসনের কাছে, বিডিওর কাছে। আমাদের এই মার্কেট কমপ্লেক্সটা যখন উদ্বোধন হয় তারপরে আমরা দাবিটা রেখেছিলাম এবং বাস মালিক সমিতির তরফ থেকেও বিডিওর কাছে দাবি ছিল। লোকাল প্রশাসন, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত এরা সবাই মিলে বাস স্ট্যান্ডের জন্য জায়গাটা অ্যালট করেছে এবং সেখানে নিচে পিচ ঢেলে দিয়ে ওখানে বাসগুলো আপাতত বেশ কিছুদিন দাঁড়াচ্ছে। তারপরে আমরা দুটো দাবি রেখেছি, একটা হচ্ছে বাস স্ট্যান্ডের ওপরে শেড এবং একটা বিশ্রামাগার। বিশ্রামাগারটা চলছে, কাজ চলছে, প্রায় সমাপ্তির পথে। এটা হয়ে গেলে পরবর্তী দাবিটাও আছে, এখন ওটা কোন পর্যায়ে আছে সেটা তো আমাদের জানা নেই, যেহেতু বিডিও আর আন্ডারেই ব্যাপারটা চলছে, তার সঙ্গে লোকাল প্রশাসনও আছে।
কারণ ওটা পরবর্তীতে যে আমরা দাবি রেখেছি জোরালোভাবে বিডিওর কাছে আমরা দাবি রেখেছি যে এখানে একটা শেড হোক, নাহলে বৃষ্টির দিনে গরমের দিনে লোকজন থাকবে কোথায়?
বাস স্ট্যান্ডে দীর্ঘদিন ধরে হতে চলে, হ্যাঁ, ব্লক প্রশাসনের অধীনে হতে চলেছে।
ব্লক প্রশাসনের পিডব্লিউডির কোনো ভূমিকা আছে কিনা আমাদের জানা। হ্যাঁ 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 বিডিও সাহেবের নেতৃত্বের এটা উদ্বোধন হয়ে গেছে বিশে জানুয়ারি আমাদের উদ্বোধন হয়ে, তা ধরুন আজকে প্রায় প্রায় দশ মাস ধরুন তো বাস বাস স্ট্যান্ড চালু হয়ে গেছে তখন থেকেই একটা চলছে কাজ, কাজ চলছে, কাজটা তো চলছে, কাজের দুটো তো কিছু কাজটা তো চলছে।
দশ তার
বাস স্ট্যান্ডের যে বিশ্রামাগার যেটা আছে সেটার কাজ চলছে, সেটা আপনি নিজেও দেখুন, আপনি দেখুন, আপনি দেখলেও বুঝতে পারবেন।
কিন্তু
এটা নিয়ে তো আমাদের কিছু করার নেই, কারণ যে জায়গাটা আছে, জায়গাটা তো অ্যালটমেন্ট কতটুকু জায়গা আছে, কতটুকু জায়গা দেবে, ওটা তো প্রশাসনিক ব্যাপার, এটা তো আমাদের কোনো এখতিয়ার নেই। আমরা তো দাবি রেখেছি। আর এটা চলে কর্মতীর্থ বাজার কমিটির বর্তমানে দায়িত্বে আছি।
আপনি বাজার হিসাবে।